কথাই বলে কার্তিক পুজো করলে নাকি সন্তান হয়। সত্যিই কি কার্তিক পুজো করলে সন্তান হয়? চলো এই ব্যাপারে আজকে তোমাদের আমি এই ভিডিওতে বলবো।
সত্যি কথা
কথা বলতে কি আমার কোনো বন্ধুও নেই আর বান্ধবীও নেই, যে কজন ছিল তারা একে একে সময়ের সঙ্গে সঙ্গে সবাই ভুলে গেছে।
তবে
ফেসবুকে এসে এত মানুষের ভালোবাসা পাবো আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবিনি।
তেমনই
তেমনই একজন ফেসবুক ফ্রেন্ডের বাড়িতে যাব কার্তিক পুজো উপলক্ষে, আমাদেরকে নেমন্তন্ন করেছে তারা। আজ যাবো অতনু দাদাভাই এবং পিউলি দিদিভাইয়ের বাড়ি। তাদের বাড়িতে কার্তিক পুজো হচ্ছে। আমাদেরকে বলেছে যে তোমাদেরকে আসতেই হবে, না আসলে হবে না।
প্রথম
প্রথমবার দাদাদের বাড়ি যাচ্ছি, তো তার জন্য দেখো একটু মিষ্টি কিনে নিলাম। নরায়ণ গুড়ের মিষ্টিটাই কিনেছি, যেহেতু এখন গুড়ের মিষ্টিটা প্রথম প্রথম উঠেছে, তো তার একটু ঝুরি ভাজা নিয়েছিলাম আমি রাস্তায় আস্তে আস্তে খাবো বলে।
তার জন্য
তারপর দেখো আমি চলে এসেছি পিউলি দিদিভাইয়ের বাড়িতে। সত্যি কথা বলতে কি, যখন কারোর বাড়ি প্রথম আসি না, সেভাবে তো চেনা পরিচয় থাকে না, তো তার জন্য একটু ইতস্তত বোধ লাগে যে কেমনভাবে নিজেকে সেই জায়গার মধ্যে ওইটুকু সময়ে মানিয়ে নেব।
এসে দেখছি
কার্তিক পুজো হয়ে গেছে, আমাদেরকে দেখো এখানে খেতে দিয়েছে লুচি মিষ্টি।
তো দেখো বন্ধুরা, আমরা আমি এখন এসেছি পিউলি দিদি ভাইয়ের বাড়ি। এই যে এই দিদি ভাইয়ের বাড়ি এসেছি। তো এই দিদি ভাইয়ের বাড়িতে এসেছে এই যে রিঙ্কি দিদি ভাই, তারপরে এইখানে আছে দেখো এই যে তোমার নামটা কি বলো? মৌসুমি দিদি ভাই। তারপরে তোমার নাম বলো? মল্লিকা ঘোষ, মল্লিকা ঘোষ, মল্লিকা দিদি ভাই। আর ওই পাশে আরো একজন দিদি ভাই আছে, তোমার নামটা কি বলো? মামনি দিদি, মামনি দিদি ভাই, বোন হবে তুমি মনে হয়। আর এইখানে একজন দিদি ভাই আছে, ঠিক আছে। তো আমরা সবাই মিলে এখানে বসে সবাই আড্ডা দিচ্ছি, গল্প করছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এইখানে দেখো এই যে সবাই। আর কি অনুষ্ঠান উপলক্ষে এসেছি, কি অনুষ্ঠান উপলক্ষে এসেছি তোমাদেরকে তো বলেইছি, কার্তিক পুজো উপলক্ষে এসেছি। তো চলো এখন যাচ্ছি, আর পরে দেখা হচ্ছে।
জানো তো বন্ধুরা, আমার চোখে দেখা যতজন কার্তিক পুজো করেছে তাদের প্রথম সন্তান হওয়ার পরে দ্বিতীয় সন্তান ছেলে হয়েছে, আর যাদের প্রথম সন্তান একদমই হয়নি তাদেরও সন্তান হয়েছে। কিন্তু আমার ক্ষেত্রে কেন জানি না হলো না। যেহেতু আমি অনেকজনকে দেখেছি কার্তিক পুজো করে সন্তান পেয়েছে, তাই আমি বিশ্বাস করি যে আমারও একদিন হবে।
হবে।
কথাই বলে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, আমি সেটাই বিশ্বাস করি।
দেখো বন্ধুরা, আমরা এখন খেতে বসে পড়েছি। এই যে এখানে আমার বর খিচুড়ি খাচ্ছে, আমিও এই যে নিয়েছি।
এদিকে দেখো খেতে বসে পড়েছি রাত্রে খিচুড়ি। আমি একটুখানি নিয়েছি কারণ আমার খুব একটা খিদে নেই, কারণ একটু আগেই তো লুচি খেয়েছি, তো সেই জন্য খিদেটা যেহেতু কম আছে আমি বললাম আমাকে একটু কম করেই দাও। তো ভীষণ সুন্দর হয়েছিল খিচুড়িটা, মানে এত টেস্টি হয়েছিল যে আমার তো ভীষণ ভালো লেগেছে।
আর তরকারি
তরকারিটাও না খুব সুন্দর হয়েছিল। যাই হোক, এখন দেখো খাওয়া দাওয়ার পরে আমার এক দাদাভাইকে বলছি আমাদের দুজনের একটু ফটো তুলে দাও। তো যাই হোক, আমাদের দুজনের একটু খাওয়ার সময় ফটো তুলে দিল। তারপর দেখো এখানে পিউলি দিদিভাই খেতে দিচ্ছে, তো পিউলি দিদিভাই বলছে ফটো তুলে নিচ্ছে আমার। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো, মানে এত আনন্দ পেয়েছি আমি গিয়ে।
ওরা
আমাদেরকে এতটা নিজের বলে কাছে টেনে নেবে সত্যিই আমি কোনোদিন কল্পনা করিনি। তো ওখানে দেখো রিঙ্কি দিদিভাইও খেতে বসেছে, দাদাভাইও খেতে বসেছে, সবাই এখানে খেতে বসে পড়েছে। রাত
মাত্র বাড়িতে আসলাম, এখন বাজে সাড়ে দশটা মতো। এই যে দেখো সাড়ে দশটা মতো বাজে।
তো খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম। রাত মানে রাত্রিবেলা জঙ্গলের রাস্তা দিয়ে আসছিলাম তো ভীষণ ভয় লাগছিল। তো দুজন সিভিক আমাদের আগে আগে আসছিল, তো ওরাই বললো, ওই দাদারাই বললো যে ওই সিভিকদের সাথে চলে যাও, কোনো ভয়ের কোনো কারণ নেই। তো তাদের সঙ্গেই আসলাম। তো এখন বাড়িতে চলে এসেছি, আর কোনো চাপ নেই। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। খুব এনজয় করলাম ওই দিদিদের সঙ্গে, দাদাভাইদের সঙ্গে। অনেক ভালো লাগলো আজকের দিনটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।